তা সীতানাথের সংবাদ কি?
বাবা ভালো আছে খুড়ো মশাই, আর আপনিও তো অনেক দিন যাননি আমাদের বাড়ি।
যাব যাব যাব, নিশ্চয়ই যাব। আসলে এত কাজে ব্যস্ত থাকি, তবে যাব। বেশ বেশ বেশ, তোমরা সবাই তোমার সঙ্গে কথা বলো, আমি একটু আসি।
ওলো ও চন্দ্রমণি, হ্যাঁ ও বাবা, তোর ছেলে, তোর ছেলেকে একটু দেখা কেমন হয়েছে দেখি। ও কি সুন্দর দেখতে তোর বাচ্চা রে, এই যে ঘর আলো করে এসেছে রে। দেখি দেখি একটু দেখি। এই বাতের ব্যথায় উঠলে বসতে পারি নে, বসলে উঠতে পারি নে গো। দা দাও আমায় দাও, নাও নাও, ধরো ধরো ছেলেকে, ধরো ধরো ধরো।
ওকে গো ঠান দিদি, বাতের ব্যথায় তো একেবারে চিত হয়ে গেছিলে, এখন একেবারে সোজা হয়ে গেলে।
উমা, তাই তো লো, এ কি কাণ্ড, গায়ে পায়ে তো আর কোনো ব্যথা বেদনাই নেই। বলি ও চন্দর, তোর ছেলেকে কোলে নিতেই তো আমি ভালো হয়ে গেলাম রে। ও মা, এ তো দেখছি যে সে ছেলে নয়, সাক্ষাৎ ভগবান, ভগবান।
না না ঠান্দি, অমন কথা বলো না। ভগবানের আশীর্বাদে তোমার ব্যথা ভালো হয়ে গেছে, তাই বলে তুমি আমার ছেলেকে ঠাকুর বানিও না। ও আমার ছেলে, আমার ছেলে হয়েই থাকবে।
চোখ খুলেও যদি চোখ বন্ধ করে রাখিস মা, তাহলে তো নিজেই কষ্ট পাবি। যত তাড়াতাড়ি মেনে নিবি তত শান্তি পাবি। হাজার বদ্যি কবরেজ করে আমার যে রোগ সারাতে পারেনি, সে কি এক নিমিষে কেউ সারাতে পারে রে? ঠাকুর, ঠাকুর এসেছে গো তোমার ঘরে, ঠাকুর এসেছে।
চলো গো ঠান্দি, তোমায় এগিয়ে দি, আর আমাদেরও ফিরতে হবে। আসি গো, সবাইকে বললাম। ওরে চল চল।
সবাই আমার ছেলেকে এমন ঠাকুর ঠাকুর করছে কেন? কেন বলছে সবাই এমন করে? আমার একদম ভাল লাগছে না। তবে কি আমি আমার ছেলেকে হারাবো? না না, অসম্ভব, অসম্ভব। ও ঠাকুরই হোক আর যেই হোক, ও আমার ছেলে। আমার নাড়ি কেটে ওর জন্ম হয়েছে, এটাই সত্যি, এটাই একমাত্র সত্যি।